আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই ম্যাথগুলো আমাদের প্রিলিতে অসংখ্যবার আসে। এক্ষেত্রে আমাদের সহজ টেকনিক যেটা, সেটা হলো আমরা প্রথমে অঙ্কগুলো গুণ করব, তারপর দশমিকের পরে যে সংখ্যাগুলো আছে সেগুলো আমরা শূন্য বসিয়ে মিলিয়ে ফেলবো। তো প্রথমে আমাদের দেখি আমরা এটা এক নম্বরটা, একের সাথে এক গুণ করলে এক। এরপর আমরা দেখব দশমিকের পর এখানে সংখ্যা আছে দুইটা, এখানে আছে তিনটা, মোট পাঁচটা, এক বসায় ফেলছি, আর আছে চারটা, ওই চারটা আমরা শূন্য দিয়ে মিলিয়ে এক দুই তিন চার দশমিক। এটা আমাদের এক নম্বর প্রশ্নের অ্যান্সার। দুই নম্বর দুই দুগুণা চার, এখানে আছে তিনটা, এখানে আছে দুইটা, পাঁচটা, চার বসে ফেলছি আর চারটা, এক দুই তিন চার দশমিক। এখানে তিনের সাথে তিন গুণ করলে নয়, নয়ের সাথে তিন গুণ করলে সাতাইশ, এখানে তিনটা, এখানে দুইটা, পাঁচটা, ছয়টা, সাতাশ বসে ফেলছি আর চারটে, চারটে শূন্য দিলে মিলে যাবে, এটাই অ্যান্সার। এখানে পাঁচের সাথে পাঁচ গুণ করলে পঁচিশ, এখানে আছে চারটে, এখানে একটা পাঁচটা, দুটো বসে ফেলছি আর বসাবো আমরা তিনটে, এক দুই তিন দশমিক। এখানে আটের সাথে দুই গুণ করলে ষোলো, ষোলোর সাথে চার গুণ করলে চৌষট্টি, এখানে আছে দুইটা, এখানে আছে দুইটা, চারটা, এখানে একটা পাঁচটা, দুটো অলরেডি বসে ফেলছি আর তিনটা বসালে আমাদের এটা অ্যান্সার।